নমস্কার বন্ধুরা, আজকে পাটালি গুড়ের পায়েস বানাবো। তাই আমি এক বাটির একটু কম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, কাজু বাদাম কিশমিশ নিয়ে নিয়েছি, পাটালি গুড় নিয়ে নিয়েছি আর এলাচও নিয়ে নিয়েছি। দুটো এলাচ আমি এবার এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এলাচটাকে একটু থেতো করে নেব। পাটালি গুড়ের এই পায়েসটা খেতে খুব ভালো হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। থেতো করা হয়ে গিয়েছে, এবার আমি এটা রেখে দেব। গোবিন্দভোগ চালটাকে এবার আমি ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম, খুব ভালো করে ধুয়ে নেব। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি জল ঝরানোর জন্যে রেখে দিলাম। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে এক চামচ ঘি আমি দিয়ে দিলাম। এবার ঘিটা গলে যাওয়ার জন্যে অপেক্ষা করব। ঘিটা এখন গলে গিয়েছে, কাজু বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। কাজু বাদামগুলোকে একটু ভেজে নেব। কাজু বাদামগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। খুন্তি দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে কাজু বাদামগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি। এবার কিশমিশগুলো আমি দিয়ে দিলাম। কিশমিশগুলো কাজু বাদামের সাথে একটু ভেজে নেব। সব কিছু ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। কড়ার মধ্যে একটু ঘি রয়েছে, ওই ঘিয়ের মধ্যে গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিলাম। চালটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। চালটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার চালটাকে রেখে দেব। দুধটা আমি আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম। আর একটু দুধ লাগবে বলে আমি একটু দুধ দিয়ে দিলাম। 1.5 প্যাকেট মতন দুধ আমি এখানে নিয়েছি। গ্যাসটা আমি এখন লো আঁচে রেখে দিয়েছি। ভেজে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে।
সব চালটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটা আমি ফুটতে দেবো, মাঝে মধ্যেই নেড়ে চেড়ে দেবো। যতক্ষণ না চালটা খুব ভালো করে রান্না হচ্ছে ততক্ষণ আমি এটাকে ফুটতে দেব। খুব ভালো করে আমি সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর একটা হাইপ দিয়ে দেবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর একটু রেসিপিটা শেয়ার করে দেবেন। অনেকক্ষণ লো আঁচে চালটাকে আমি ফুটতে দিয়েছিলাম। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর এলাচটা একটু থেতো করে রেখেছিলাম, সেই এলাচটা দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চালটা এখন অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। চালটা সেদ্ধ হয়ে গিয়েছে, সেই জন্যে আমি এখন পাটালি গুড় দিয়ে দিচ্ছি। পাটালি গুড় দিলে পায়েসটা খেতে দারুণ হয়। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। পাটালি গুড় দিয়ে বানানো পায়েস আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, আমারও খুব ভালো লাগে। মিষ্টির জন্যে পরিমাণ মতন পাটালি গুড় আমি দিয়ে দিলাম। চামচ দিয়ে আবারও সব কিছু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পাটালি গুড়টা গলে যাওয়ার জন্যে অপেক্ষা করব। পাটালি গুড়টা এমনিতেই খুব ভালো আর নরম, সেই জন্যে খুব তাড়াতাড়ি গলে যাবে, খুব বেশি সময় লাগবে না। মাঝে মধ্যেই আমি নেড়ে চেড়ে দেব। কিছুক্ষণ পর আবারও আমি নেড়ে চেড়ে দিলাম। গ্যাসের আঁচটা আমি এখন লোতেই রেখে দিয়েছি। পাটালি গুড়টা গলে গিয়েছে। ভেজে রাখা কাজু কিশমিশটা আমি দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটা খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। খোয়া ক্ষীর একটু কুড়ে আমি দিয়ে দিচ্ছি পায়েসের মধ্যে, তাহলে পায়েসটা খেতে আরও টেস্টি লাগবে।
কিছুটা পরিমাণ খোয়া ক্ষীর পায়েসের মধ্যে আমি কুড়ে দিয়ে দিলাম। চামচ দিয়ে আবারও সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লো আঁচে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। মাঝে মধ্যেই তলা থেকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি আর পায়েসটা এখন রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব আর ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। একটুখানি মুখটা ফাঁকা করে ঠান্ডা হওয়ার জন্যে রেখে দিয়েছিলাম। এখন পায়েসটা ঠান্ডা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, দেখতে খুব সুন্দর লাগছে। একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.